নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য কয়েকটা শিম নিয়ে নিয়েছি, আর শিমের দু মুখটা একটু করে কেটে নিয়ে ওপরের অংশটা সামান্য একটু কেটেছি, নিচের অংশটার দিকে ছিলে ফেলে দিইনি। এবার ছুরির সাহায্যে এইটা আমি একটু চেলা করে নেব মাঝ বরাবর। আমি খুব বেশি ফাড়বো না, আর এর মধ্যে যে দানাগুলো আছে দানাগুলো বের করে আমি ফেলে দেব। এভাবে আরও একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিমটা কিন্তু কেটে গেলে হবে না, বা একদম চেলা হয়ে গেলেও হবে না। এভাবে এর মুখটা আমি কেটে দানাগুলো বের করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো এভাবে দানা বের করে নেব। এগুলো আমার সব বের করা হয়ে গিয়েছে, আর শিমের দানাগুলোও কিন্তু ফেলবো না। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার যে শিমগুলোর মুখগুলো আমি কেটে বীজটা বার করে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব, আর একটু হালকা ভাপিয়ে নেব। পুরো একদম সেদ্ধ করে ভাপাবো না, তাহলে রেসিপিটা হবে না। এবার এই কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর শিমের দানাগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ আর রসুন কুচি যখন আমি অ্যাড করেছি তখন দেখাতে ভুলে গেছিলাম। সামান্য এর ওপরে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এগুলো ভেজে নেব। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো স্বাদ মতো, দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব গ্রেট করা রাখা ডিম। ডিমটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর সেদ্ধ করে কিন্তু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা ভেজেও অ্যাড করতে পারেন। আর দিয়ে দেব সামান্য একটু আলু সেদ্ধ। আলু সেদ্ধটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার এটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে না এর মধ্যে গোটা গোটা আলু হয়ে থাকে। এবার শিমগুলো সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, ঠান্ডাও করে নিয়েছিলাম। এবার পুরটা ঠিক এভাবে অ্যাড করে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন পেছন দিকটা কিন্তু একটুও ছাড়েনি। এভাবে আমি সব শিমের মধ্যে পুরটা অ্যাড করে নেব। এখানে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, পেছন দিকটা যদি ছিলে ফেলে দেন তাহলে কিন্তু এটা এরম জয়েন্ট হয়ে থাকবে না, খুলে যাবে।
এভাবে আমি সব শিমগুলো মধ্যে পুর অ্যাড করে নেব। এগুলো আমার সব অ্যাড করা হয়ে গিয়েছে। এবার নিয়ে নেব হাফ কাপ ময়দা, হাফ কাপ বেসন, আর এখানে অ্যাড করে দেব এক চামচ চালের গুঁড়ি বা চালের আটা। এবার এখানে দিয়ে দেব কালো জিরা আর সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে দেব স্বাদ মতো নুন। আপনারা চাইলে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার সামান্য অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি খুব ভালো করে ফেটে নেব। তবে জলটা আমি একেবারে দিইনি, অল্প অল্প করে দিয়েছিলাম। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব পুর ভরা শিম। প্রথমে আমি ব্যাটারের মধ্যে এভাবে ফোল্ড করে নেব। আর এটা আপনারা শুধু ভাত দিয়ে নয়, এটা আপনারা স্ন্যাক্সের সাথেও খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন। এটা আমি বাড়িতে বানিয়েছিলাম, এটা কিন্তু ভীষণ ভালো খেতে। আর এটা আমি সববার প্রথমে বানাচ্ছি। আর এটা বানানোর সময় অবশ্য গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, যেহেতু এর ভিতর পুর আছে, শিম আছে, তাই এগুলো হতে একটু সময় লাগবে। এভাবে আমি উল্টে দেব। গরম ডাল ভাতে তো আর কোনো কথা হবে না। এটা আপনারা গেস্ট এলেও বাড়িতে বানিয়ে দিতে পারেন। এটা আমরা শিমের বেগুনি বলতে পারেন, চপ বলতে পারেন, পকোড়া বলতে পারেন। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিয়েছি। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এগুলোও আমার ভাজা হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এগুলো কিন্তু ডাল ভাতের সঙ্গে ভীষণ ভালো খেতে লাগে। আর এগুলো গেস্ট এলেও বাড়িতে কিছু না থাকলেও এভাবে বানিয়ে দিতে পারেন চায়ের সঙ্গে। আশা করছি খারাপ লাগবে না, ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। ধন্যবাদ।